গুড মর্নিং বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। এই দেখুন সকাল সকাল মা ছাদে এই দেখুন পাখিদের খেতে দিচ্ছে বিস্কুট। মা প্রত্যেক দিনই দেয় খেতে। আজকে মা একটু সকালবেলা আমার উপর রাগ করেছে, কেননা মাকে আজকে একটু আমি দেরি করে ডেকেছি। রোদ্দুর উঠে গেছে, তারপরে মা ছাদে গেছে। দেখুন এই যে মাকে ডাকছি, মা সাড়া দিচ্ছে না, মা তাকাচ্ছেই না, মা অন্যদিকে তাকিয়ে আছে। এই যে মাকে বললাম তুমি আমার সামনে আসো। দেখুন রাগ ভেঙে গেছে। আমি জিজ্ঞেস করছি আজকে কি খাবে তুমি? এই যে মা এখন সকাল সকাল উঠে ব্যায়াম করছে। দেখুন মা কত সুন্দর ব্যায়াম করে, এবার হাঁটাহাঁটি করছে। দেখুন আমাদের ছাদ বাগানে কত সুন্দর ফুল হয়েছে, ফুলের বাগান। রঙগুলো দেখুন কত সুন্দর, বাসন্তী কালারটা দেখুন গেঁদার কত সুন্দর লাগছে, আর কত বড় বড়। দেখুন ছোট্ট একটা টবের মধ্যে হয়েছে, কত সুন্দর। এই দেখুন আরও ফুল গাছ আছে। দেখুন এই রংটা কত সুন্দর লাগছে। প্রত্যেকটা ফুলের কালার দারুণ, এত সুন্দর লাগছে। সকাল সকাল দেখলে চোখ যেন জুড়িয়ে যায়। দেখুন এই রংটা কত সুন্দর, ফুলগুলো বেশ বড় বড়। দেখুন এটা হচ্ছে বেগুনের চারা। বেগুনের চারাগুলো এখনো বড় হয়নি, ছোটই আছে, সব ছোট ছোট। দেখুন কত ফুল। এই রংটা দেখুন, প্রত্যেকটা রং দারুণ ফুলের। ফুলের রঙগুলো কেমন লাগছে অবশ্যই কিন্তু আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন।
এই গাঁদা গাছটা একটু মরে গেছে, এই ফুলগুলো দেখুন, চোখ জুড়িয়ে যাচ্ছে। আপনাদের দাদা দেখুন বাজার থেকে কত বড় বড় বেগুন নিয়ে এসছে দুটো। তাই মা দেখে বলছে, এই বেগুনগুলো আমাকে ভেজে দিবি মঞ্জু, আমি গরম ভাত দিয়ে খাবো। মা বেগুন ভাজা খেতে ভীষণ ভালোবাসে। আমাকে বলছে বাসন্তী পোলাও আর বাঁধাকপি করে দিবি, আমি খাবো। তাই আমি সেটাই করব আজকে। দেখুন আমার বাঁধাকপি আর বাসন্তী পোলাও হয়ে গেছে। কেন মা আমার কাছে আবদার করেছে, আর দেবো না মাকে খেতে। এই দেখুন এদিকে বাঁধাকপি করেছি আর এদিকে গরম গরম বাসন্তী পোলাও। মা আমার কাছে আবদার করেছে।